চলো, আমাদের নষ্টামি দিদি সবসময় বলে দিদি নাকি প্রচুর উন্নয়ন করেছে, চলো দেখি কি উন্নয়ন করেছে।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এরা এত উন্নয়ন করছে, উন্নয়নের চাপে রাস্তার পিচও উঠে চলে যাচ্ছে, ঠিক আছে? দেখলেই বুঝতে পারবে এত উন্নয়ন করছে এরা। উন্নয়নটা খালি দেখো, উন্নয়ন, উন্নয়নে একবারে ভরপুর। এই হচ্ছে বাংলার উন্নয়ন, দেখো কি উন্নয়ন করেছে বাবা। রাস্তা যেতে যেতে অবস্থা খারাপ। উন্নয়নটা দেখো শুধু, উন্নয়নের শেষ নেই। দেখো এই হচ্ছে উন্নয়ন হয়েছে, ডবল ডবল উন্নয়ন, দেখেছো? সাইকেলও চালানো যায় না, এত উন্নয়ন হয়েছে। ওরে বাবা, উন্নয়ন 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 হচ্ছে, উন্নয়ন, এই হচ্ছে উন্নয়ন। গাড্ডা। বিগত বারো বছর ধরে আমাদের উন্নয়ন চলছে এই রোডে, এই রাস্তাটার উপরে এত উন্নয়ন হয়েছে বিগত বারো বছর, দশ থেকে বারো বছর হবে প্রায়। এত উন্নয়ন হয়েছে যে পিচ উঠে চলে গেছে উন্নয়নের চাপ না সইতে পেরে, দেখেছো? উন্নয়নের চাপ সইতে পারেনি, সেই জন্য পিচ উঠে চলে গেছে। এত উন্নয়ন হয়েছে বাবা, উন্নয়নের শেষ নেই। উন্নয়নটা দেখো খালি একবার, উন্নয়নটা দেখো, উন্নয়ন, এই হচ্ছে উন্নয়ন, ডবল ডবল উন্নয়ন। দেখ নষ্টামি গিরি, এত উন্নয়ন করেছিস, এত উন্নয়ন করেছিস, উন্নয়নের অবস্থাটা দেখ। উন্নয়নের চাপে রাস্তার পিচ উঠে গেছে। উন্নয়ন করার একটা সীমা থাকে, এরকম উন্নয়ন করিস না। এত উন্নয়নের চাপ যে রাস্তার পিচ টিচ উঠে চলে যাচ্ছে, বুঝতে পারলি? উন্নয়নের শেষ নেই ভাই, উন্নয়ন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। দেখো তোমরাই দেখো উন্নয়নটা দেখো, উন্নয়ন দেখো, তারপরে বলবে নষ্টামিগিরি কত উন্নয়ন করেছে দেশের জন্য, আমাদের নন্দীগ্রামবাসীর জন্য কত উন্নয়ন করেছে। উন্নয়নের শেষ নেই। দেখো পুরো ভিডিও তো, পুরো রাস্তার ভিডিও করতে গেলে আজকে দিন কেটে যাবে, পুরো রাস্তার তো আর ভিডিও করতে পারবো না, ঠিক আছে? দেখো উন্নয়ন হয়নি কে বলেছে? উন্নয়ন হয়েছে। উন্নয়ন কাদের হয়েছে জানো? এইসব নেতা মন্ত্রীদের, চটি চাটা যে নেতা মন্ত্রীগুলো, ওদেরই উন্নয়ন হয়েছে, সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি।
इनकी निशानी है जली हुई रोटी। इनका दावा है कि देश के हर भूखे नंगे को रोटी खिलाएंगे और खुद भी दबा कर खाएंगे। बजाओ ताली।
পুরো তো ভিডিও করা সম্ভব নয়, তাই কিছু ফটো তুলেছি, দেখো।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ? मैंने है ना फैसला किया है।
करेक्ट फैसला किया, तू कुछ नहीं कर सकता।
हम्म मैं कुछ नहीं कर सकता हूँ, मैं कुछ नहीं कर सकता। मैं बताता हूँ मैं क्या कर सकता हूँ। मैं ना क्या कर सकता हूँ यार।